যুদ্ধ মুসলমানের সংখ্যা ছিল কত কথা বলেন কত জন গোটা পৃথিবীর সব ছিল বলুন তো এই যুদ্ধে মুসলমানরা জিতে গেল না হেরে গেল কথা বলতে হবে জিতে গেল না হেরে গেল কারণ কি তাদের ভিতরে ছিল সততা তাদের ভিতরে ছিল কোরআনের ভয় তাদের অন্তরে ছিল আল্লাহর ভয় তারা যখন ময়দানে দাঁড়িয়েছে একটাই প্রতিজ্ঞা ছিল মরলে শহীদ শহীদ না না। ময়দান কাছে ছেড়ে দেব এই শপথ নিয়ে যখন রাস্তায় নেমেছে পাক তাদেরকে কবুল করেছে তাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে কথা বলেন আর আজকে হুজুরের অভাব নাই মৌলীর অভাব নাই টুপি অভাব নাই মুসলমানদের অভাব নাই কিন্তু মার মুসলমানরা সমানেই খাচ্ছে তাহলে বোঝা গেল বড় অভাব হলি ইমানদারের বড় অভাব কিসের জরে বলেন বড় অভাব কিসের ইমানদারের ঠিক সেই সময় ঘটে গেল একটা ঘটনা ওয়াকাজের মেলা নাম শুনেছেন আপনারা কোনোদিন ওয়াকাজের মেলা শুনেছেন দেখেছেন কেউ ভাই আমিও দেখিনি কেউ দেখিনি আপনার ওয়াকাজের মেলা বলা হতো প্রতি জিলহজ হজ মাসে হজের মৌসুমে হজ শেষ হয়ে যাওয়ার পরে এক মাস দুই মাস কাবা কাবাঘরের সত্তরে মেলা বসত ওই মেলাটার নাম কি মেলা ওয়াকাজের মেলা মানে যেখানে কোনো ভালো কাজ হয় না খারাপ কাজের ভিতরে বলি একজন লোক দশ বছর বিয়ে করেছে বাচ্চা হয় না তাই স্বামী বলতেছে যে ওয়াকাজের মেলায় যাও বাচ্চা পেটে করে নিয়ে তাই বাড়ি আসবা এখন ওয়াকাজার মেলায় এসে গেছে মেলায় এসে ওই স্ত্রী ওই মহিলা নিজেকে উৎসর্গিত করতো যে তোমরা যে যেভাবে পর আমাকে আমার পেটে দরকার দুই তিন মাস এখানে থাকার পরে ওই ওই মহিলাটা গর্ভবতী হয়ে বাড়ি যেত নয় মাস দশ মাস পরে বাচ্চা হলে ওই স্বামী বলতো যে আমার এই সন্তান ওয়াকাজার মেলা থেকে বরকত স্বরূপ পেয়েছে তালি সবাই মিলে যে সন্তান দিল সেইটা যদি বরকতের সন্তান হয় তাহলে খারাপ সন্তান কোনটি ওইটাই খারাপ ওইটাই ওদের কাছে বড় তাহলে খারাপ কোনটি তাহলে ওইটার বলা হইতো কি মেলা ওয়াকাজের মেলা একজন লোক আসছে মদিনা থেকে তার টার্গেট ওয়াকাজের মেলা শেষ করব উটটা ওয়াকাজের মেলায় বিক্রি করব আমার অকাজের মেলাও শেষ হয়ে যাবে সেই সাথে কিছু লাভবানও হব মেলা শেষ হয়ে গেল মেলা শেষ হওয়ার পর ওই লোকটি মক্কার চত্বরে ঘুরে বেড়াচ্ছে আর বলছে কেউ কি উট কেনবেন নাকি কেউ কি উট কেনবেন নাকি কেউ কি উট কেনবেন নাকি কর্মীরা মনে করলো উট যদি আমরা কিনি নেতারা সন্ত্রনায় আমরা এলাকায় থাকতে পারবো তাই নেতারা বলে উটটা বুঝে হেলের কাছে বিক্রি করো ভালো করে খেয়াল করেন উট্টা বুঝেহেলের বাড়ি বিক্রি করা বুঝেহেলের কাছে মদিনার ওই লোকটি উঠটি আবু জেহেলের কাছে নিয়ে যে বলতেছে জনাব উট কেনবেন আবু জেহেল বলতেছে দাম কত মদিনার ওই লোকটা বলতেছে পঞ্চাশ টাকা দিলেই চলবে আবু জেহেল বলতেছে নিয়ে নিলাম এক দামে বেচা কেনা তো লোকটি মনে করলো আজকে বেশ লাভ হয়েছে একবারের বেশি দ্বিতীয়বার দাম বলা না আবু জেল উঠটা নিয়ে বাড়ির ভিতরে চলে গেছে কিছুক্ষণ পরে ফিরে আসার পরে ওই মদিনার সেই লোক বলতেছে ভাই টাকা আবু জেহেল বলতেছে আমার মনে হয় হয়েছে তুই ভুল করিস আমি যে কোন জাতের লোক তাই এলাকার লোককেও বলিনি তোমার সঙ্গে টাকা নেবার সময় খুব পাম্পট্টি মেরিয়ে নেয় কিন্তু গেলে উল্টো খেয়ে বাড়ি আসতে হয় আবার ওনাদের চরিত্র মাঝে মাঝে ভুলের মতন পবিত্র হয়ে যায় তাবু জেহেল বলতেছে আমার তুমি চিনতে ভুল করেছো কয় ওসব চেনা চেনি বাদ দেন টাকাটা দেন আবু জাহেল বলতেছে সামনের সপ্তাহে এসো কি গর্বে উঠবে সাকে না শেষ ওই লোকটি ফিরে গেলেন পরের সপ্তাহে আবার এসে বলতেন নেতা টাকা ভাই এ সপ্তাহে হবে না সামনের সপ্তাহে এসো আষ্টি জাতি সেই সময় দশ টাকা খরচ তাহলে প্রথম দিনে দশ টাকায় ফিরাই দিল দ্বিতীয় দিনই বলতেছে সামনের সপ্তাহে এসো তালে কত খরচ টাকা ওট বিক্রি করেছে সপ্তাহে আবার এসে আবু জেহেলের কাছে বলতেছে টাকা দাও আবু জেহেল বলতেছে টাকা হবে না পারলে আদায় করে নিও কি লোক ভাই এরাই হলো সমাজের নেতা এরাই হলো সমাজের বড় বড় মাতব্বর কথা বলে ঠিক নাবে ঠিক আজ ওই আবু জেহরের চামচারা আমাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে এরা যাবার আগে লম্বা লম্বা কথা বলে ক্ষমতায় যাবার পরে অতীতের সব ইতিহাস ভুলে যায় এবার লোকটি চিন্তা করলে আজকে হয় টাকা দেবে আর না এটা फैसला করিয়ে যাব লোকজন যেখানে বসে ছিল সেখানে গিয়ে বলতেছে ভাই আপনাদের নেতা টাকা দেয় না তা লোকজনে বলতেছে ও বিচার আমরা করতে পারবো না ও বিচার করলে আমরা এলাকায় থাকতে কারণ উনি হলেন এই এলাকার সবচেয়ে বড় হুম তবে তোমাদের একটা তোমার একটা ফয়সলা বলে দিতে পারি কয় কি কয় কাবার উত্তর সত্রে একটা মানুষ বসে আছে যার আশেপাশে কোনো লোক নাই তবে লোকটা সৎ এবং যোগ্য ওই লোকটার কাছে যদি নালিশ করো আমাদের বিশ্বাস তোমার টাকা আদায় হয়ে যাবে আবার উত্তর সত্তরে বসে আছেন তিনি কে এখন এলো কোন লোক জেহেল কোন লোক মোহাম্মদ তা জানেন যে উত্তর সত্তর যে মুহম্মদ সাল্লাইকে বলতেছে ভাই আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম কি ভাই আপনার বারসাহ করেছে না তাহলে যে আল্লাহ এত টুক দয়া করে এত টুক করুণা করে আজকের এই মাহফিল পর্যন্ত আসা তৌফিক দিলেন সেই আল্লাহর শুকরিয়াটা আসতে না জোরে কারোর জবান বন্ধ থাকবে না সকলে মিলে বলছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আরেকবার বলছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি এসেছিলেন এই পৃথিবীতে মানুষের কল্যাণের জন্য তিনি এমন একটা সময় এসেছিলেন যেই সমাজ সেই সময়টাকে বলা হয়তো আইয়ামে জাহিলিয়াত বলুন তো মানে কি অন্ধকার যুগ আচ্ছা সেই সময় কি সব সময় অন্ধকার থাকতো তাহলে অন্ধকার বলে কেন বলুন তো সেই সময় কি রাত হতো দিন হতো সাত দিনই এক সপ্তাহ হতো আকাশে চাঁদ উঠত সূর্য উঠত তাহলে জাহিলিয়াত এই কারণে দুনিয়ার সমাজপতিরা শান্তির জন্য যেটা ভালো মনে করতো সেটাই কার্যকর করত। আসমানি শিক্ষা সেই সমাজের মানুষের কাছে ছিল না বাবা দুইটা বিয়ে করেছে প্রথম পক্ষের স্ত্রী মারা গেছে সেই পক্ষের একটা ছেলে ছিল বাবা দ্বিতীয় বিয়ে করেছে কিছুদিন পরে বাবা মারা গেলেন দ্বিতীয় বউটারে দ্বিতীয় স্ত্রীটারে প্রথম পক্ষের স্বামী বাবার আমানাত মনে করে সেইটারে ব্যবহার করত। তাদের ভিতরে চরিত্রগত কোন দিক ছিল না ভালো দিক ছিল না এই জন্য ওই সময়টারে যুগ বলা হতো আজকে বুঝি সেই অবস্থা আবার ফিরে আসতে যাচ্ছে ধর্ম কর্ম রকম সমাজ থেকে উঠেই যাচ্ছে আর যত বাধা সব ধর্মের কথার উপরে ধর্মের কথা বলতে গেলেই বাধা কথা বলেন ঠিক না ঠিক ওই সময় আসলেন আল্লাহ নবী জাহিলিয়াত সমাজটা দূর করে দিয়ে একা একাই ময়দানে কথা বলেছেন নীতির পরে থেকেছেন একদিন আল্লাহ নবীর নীতি তারে বিজয় দান আল্লাহ আলামিন বলেছেন আমি আপনাকে উত্তম চরিত্রের অধিকারী বানিয়ে পাঠিয়েছি আপনার ভিতরে আছে উত্তম আদর্শ সেই নবী আপনার আমার নবী আমাদের নবী আমাদের সকলের নবী কথা বলেন ঠিক না ঠিক বলুন তো সেই নবীর উপরে নাজিল হলো কি সবাই মিলে বলেন আমরা কি শুনতে এসেছি আমি সেই থেকে আলোচনা করছি আর আপনি উন্মত হয়ে বাজার ঘাটে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন আমার ধারণা আপনি ওই নবীর উন্মত হতে পারেন নাই সুতরাং নবীর উম্মত যদি আপনি হয়ে থাকেন আপনার কাছে অনুরোধ মোট দেরি না করে তাড়াতাড়ি কোরআনের মা ফিলে আসুন আল্লাহ পাক আপনাকে আমাকে কোরআনের মা ফিলে কবুল করুক সকলে মিলে বলুন আমিন আর একটু বলেন আমিন আরো জোরে বলেন আমিন বুঝার চাচ্ছিলাম নবী ছিলেন উত্তম চরিত্রবান মানুষ উত্তম আদর্শবান মানুষ তার সেইতে উত্তম আদর্শ আর কারো ছিল না তার ভিতরে আছে জাতির কল্যাণ তার ভিতরে আছে জাতির উত্তম শিক্ষা সুতরাং নবীর আদর্শ ছাড়া বিকল্প কোন রাস্তা কারোর সামনে ভালো নবীর আদর্শের ভিতরে আছে সব শিক্ষা যদি সৎ মানুষ একজন হয় ভালো করে কুসির মানুষ সৎ মানুষ ভালো মানুষ যদি একজন হয় ওই একজন মানুষ যখন সমাজে মাথা উঁচু করে দাঁড়ায় বাতিলেরা ময়দান ছেড়ে দিতে বাধ্য সৎ মানুষ বেশি লাগে না বলুন তো আবেদদের সঙ্গে মুসলমানদের প্রথম যুদ্ধ হয়েছিল কোন যুদ্ধ